তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের এই কথাটা হচ্ছে যে বাংলাদেশকে নিয়ে। তো বাংলাদেশের পরিস্থিতি মনে করো অতিরিক্ত খারাপ, কিছু বলতে পারি না। তো বাংলাদেশ অনেক মানুষ যে মৃত্যুবরণ করেছে বিভিন্ন বিভিন্ন দেশের মধ্যে, অন্য অন্য কান্ট্রির মধ্যে যে বাংলাদেশকে নিয়ে আন্দোলন করতেছে, আর বাংলাদেশের মানুষের রক্ত দিয়ে গোসল করতেছে, আর বাংলাদেশের ফিরিওয়ালারা নাহার মধ্যে তেল দিয়ে ঘুমাইতেছে। এটাই আমাদের স্বাধীনতা বাংলাদেশ, স্বার্থের বাংলাদেশ। তো হঠাৎ করে যে নেটওয়ার্কটা অফ করে দিল বাংলাদেশে। তো আজকে দুই তিন দিন হয়ে গেল। তো বাসা মধ্যে কথা বলি না, আম্মুর লগে কথা বলি না, আপুর লগে কথাটা তো বলা হয় না। তো প্রত্যেকটা প্রবাসী হয়েছে ভাইয়া এরকমভাবে পরিশ্রম করে বাংলাদেশের জন্য, যেন বাংলাদেশের মানুষ যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, এটার জন্যই যে এতগুলো পরিশ্রম করে। তো পরিশ্রম করার পরে আসার পরে যে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা ডিউটি করে, ডিউটি করার পরে যে রুমে এসে রুমে এসে মনে করো অথবা উনির মা অথবা যে উনির বোন সবার লগে কথাবার্তা বলবে। তারপরে যে দেখা গেলো কি এই জায়গার মধ্যে নেটওয়ার্ক কানেক্ট নাই, এই জায়গার মধ্যে বাংলাদেশে মনে করো নেটের সব অফ করে দিছে। তো আমাদের এটা অনেক কষ্ট ভাই, আমরা জেলের থেকে মনে করো আরো বেশি কষ্ট আমাদের। আমরা যেভাবে যে পরিশ্রম করি তো সেটা বাংলাদেশের মানুষ জানবো না, যে মনে করো প্রবাসে আসবে সে বুঝবে। তো বাংলাদেশের জন্য দোয়া করি আমি যে বাংলাদেশ অতি তাড়াতাড়ি যে, তো দোয়া রইল বাংলাদেশ সবার জন্যই। তো আমার মুখ দিয়ে কিছু বলা হইতেছে না। তো ওকে, ভালো থাকবেন গাইস, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কথা বলবো। আর আমিও বুঝছো ভাইয়া এতগুলো ব্লগ ব্লগ বানাই না। তো আজকে বাংলাদেশের ভিডিওগুলো দেখে যে আমার অনেক খারাপ লাগতেছে। তো একটাই মিস করতেছি বেশিরভাগ, আমি বাংলাদেশও নাই, যার পরে যে আন্দোলন করতাম, তো আসলে বাংলাদেশও নাই আমি। তো আমাদের এটাই কষ্ট যে ইন্টারনেটে নিয়ে গেছে, আর বাংলাদেশের পরিস্থিতি অতিরিক্ত খারাপ। তো বাংলাদেশে অন্য অন্য বিভিন্ন বিভিন্ন দেশে মানুষ যে বাংলাদেশকে নিয়ে আন্দোলন করতেছে, আর বাংলাদেশের ফিরিওয়ালারা নাহার মধ্যে তেল দিয়ে ঘুমাইতেছে, আর বাংলাদেশের যুবকেরা যুবকেরা রক্ত দিয়ে গোসল করতেছে। এটাই বাংলাদেশের ফেরিওয়ালারা কই গেছে সেটাই আমি বলতে পারি না। তারপর দেখবেন জামানাটা শেষ হয়ে গেলে বাংলাদেশের মধ্যে জামানাটা শেষ হয়ে গেলে ফেরিওয়ালারা তারপরে আমি তো দেশে ছিলাম না, আমি তো অন্য দেশে ছিলাম, ঘোরার জন্য গেছিলাম, দেখি না এইগুলা। তারপর এটা কিন্তু অন্য অন্য দেশের মধ্যে সব কিছু দেশের মধ্যে এটা নিয়ে আন্দোলন করতেছে। তো আসলে আমি বলতেছি এই কথা, তারপরে যে আমার বাড়ির মধ্যে সমস্যা হইতে পারে, তারা আবার মনে করো পুলিশ টুলিশ দিয়ে আবার আমাদের সমস্যা হইতে পারে, তার জন্য মনে করো আমরা কথা না বলাই ভালো। তো বাংলাদেশে নাই, বাংলাদেশে থাকলে না যে কোনো যে একটা কিছু করতে পারতাম। আমরা প্রবাসে আমাদের এমনি কোনো দাম টাম নাই, তার জন্য যে আমিও কিছু বলতে পারি না। আমি তো একটু কপাল পোড়া প্রবাসী, তার জন্য কিছু বলতে পারি না। তো ওকে ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা বলবো।